আপন দুলাল এখন লেখাপড়ার উপযুক্ত হয়েছে, তাই আপনি অনতিবিলম্বে তাকে স্কুলে ভর্তি করার ব্যবস্থা করুন।
মহারাজ, আমি আপনার আদেশ মোতাবেক এই মুহূর্তে প্রাসাদ থেকে আপন দুলালকে নিয়ে আসছি মাস্টার সাহেবের। বাবা আপন দুলাল, তোমরা এখন লেখাপড়ার উপযুক্ত হয়েছ, তাই তো মহারাজ আদেশ করেছে তোমাদেরকে শিক্ষাগুরুর বাড়িতে নিয়ে যাওয়ার জন্য।
কাকামণি,
তাই তো আমি তোমাদেরকে শিক্ষাগুরুর বাড়িতে নিয়ে যাব। তোমায় মহারাজের কাছ থেকে বিদায় নিয়ে চলো।
পিতা, পিতা, সত্যি কি আমরা গুরুজির কাছে চলে যাব পিতা?
পিতা, পিতা। হ্যাঁ আপন দুলাল, তোমাদের এখন লেখাপড়া বয়স হয়েছে, তাই আমি চাই তোমরা উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে ভালো মানুষ হয়ে গড়ে ওঠো।
ওগো পিতা, শিশুকালে মাকে হারিয়েছি, এখন আপনাকে ছেড়ে কেমন করে থাকবো পিতা, বলুন পিতা। ঠিক আছে, যেহেতু লেখাপড়া করতেই হবে, আমাদের বিদায়ের কালে আপনি আমাদের জন্য দোয়া করুন পিতা। বিদায় দেন বিদায় দেন পিতা, বিদায় দেন মোদের পিতা।
হ্যাঁ বাবা।
হাই গো লেখা পড়া শিখতে যাব পিতা গুরু জিরা বাড়ি গো পিতা, গুরু জিরা বাড়ি। পিতা, পিতা, আমি কেমন করে থাকবো আপনাকে ছেড়ে?
হ্যাঁ আপন দুলাল, তোমরা তোমরা ওই গুরুজির কাছে গিয়ে তোমরা শিক্ষা নাও।
হ্যাঁ পিতা,
যাও বাবা, স্কুলে যাও।
হাই এই আশীর্বাদ করবেন পিতা, দিয়া চরণ ধুলি পিতা।
সেনাপতি মীর কাসেম, তুমি আপন দুলালকে নিয়ে স্কুলে যাও।
হাই গো ফিরে এসে দেখতে পারি যেন আপনার মুখের হাসি গো পিতা, আপনার মুখের হাসি। পিতা।
আরে আপন দুলাল, তোমরা এমনি ভাবে কাঁদছো কেন? তোমাদের তো চিরদিনের জন্য নিয়ে যাচ্ছি না, লেখাপড়া শিখে তারপর আবার তোমরা ফিরে আসবে প্রাসাদে।
হাই বিদায় দেন বিদায় দেন পিতা, বিদায় দেন মোদের।
যাও আপন দুলাল, তোমার গুরুজির কাছে শিক্ষা নিতে যাও, স্কুলে যাও।
হাই গো লেখা পড়া শিখতে যাব পিতা গুরু জিরো বাড়ি গো পিতা, গুরু জিরো বাড়ি।